তুমি কি খাচ্ছ? ডিম খাচ্ছ? তুমি ডিম খাচ্ছ? উলি বাবলি, অরি কি খাচ্ছে? অরি ডিম খাচ্ছে, অরি ডিম সিদ্ধ খাচ্ছে। আর এই যে খাদিজা, খাদিজা আন্টি, অরি ডিম খাচ্ছে। হ্যাঁ দাঁড়াও, দেবো তো, দেবো তো, আস্তে ছোট ছোট করে কেটে কেটে দিই, কেটে কেটে দিই, কেটে কেটে দিই। তুমি বাবা, তুমি অরি। হুম হুম। সবাইকে বলো গুড মর্নিং, কালকে আমার জন্মদিন, বলো সবাইকে, বলো কালকে আমার ওয়ান ইয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ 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 বলো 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 কালকে আমার ওয়ান ইয়ার হয়ে যাচ্ছে, বলো বলো কে খাবে ডিম? চলে আসো আমার সঙ্গে, কে খাবে ডিম? হ্যাঁ হ্যাঁ দেবো তো, দাঁড়া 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 দাঁড়া, নাও নাও, বলো টাটা।